সম্মানিত হাজিরিন, চারদিক যখন অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন আর পাশবিকতার আগুন ধাউ ধাউ করে চলছিল, যখন প্রতিটি মানুষ গুনাহ করার জন্য প্রতিযোগিতা করে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যদি একটা বাড়িতে 24 ইঞ্চি টিভি কেনে, তার পাশের বাড়ির ছেলে তার বাবাকে বলে, আব্বা ওই বাড়িতে না 24 ইঞ্চি টিভি কিনছে, তখন কি বলে যে বাবা তোমার জন্য আমি 32 ইঞ্চি টিভি কিনে দেবো। কথা বলেন ঠিক কি না? সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, কোনো ছেলে যদি এরকম বাটন ফোন কেনে, তখন অন্য বাবার কাছে যখন এরকম বলে, তখন এরকম বলে, বাবা তুমি চিন্তা করো না, তোমাকে আমি টাচ ফোন কিনে দেব। এর মানে বোঝা যায় কি, এমন একটা যুগ জামানায় আমরা বসবাস করতেছি, এই যুগ জামানার মানুষগুলো গুনাহ করার জন্য প্রতিযোগিতা করছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইনি ফি জাওফিহি, কোন মানুষের বক্ষের মধ্যে, কোন মানুষের বক্ষের মধ্যে আমি সুবহানাহু তাআলা দুইটা অন্তর দেন নাই, একটি অন্তর দিয়েছেন। এই অন্তরের মধ্যে কোনো ব্যক্তি যদি দুনিয়ার জায়গা দেয়, অর্থ সম্পদের জায়গা দেয়, মোবাইল ফোনের জায়গা দেয়, যুবকরা যদি যুবতীর জায়গা দেয়, এই অন্তরের মধ্যে আল্লাহ তাআলার নৈকট্য, আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার মহব্বত কশিনকালেও ঢুকবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ওয়া ইজ তাআদ্দানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যখন আমার বান্দা বান্দিকে নিয়ামত দান করি, আর নিয়ামত পেয়ে যখন নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ সুবহানাহু তাআলা ডাবল তাকিদ দিচ্ছেন। এখানে হযরত উলামা ইকরাম আছেন, লা আযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ সুবহানাহু তাআলা তোমাদের নিয়ামতকে আমি বৃদ্ধি করে দেব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এমন একটা পরিবেশ, এমন একটা জান্নাতি পরিবেশে আমরা এসেছি, এখানে সকলের কপালে জোটে না। অনেক মানুষ রাস্তাঘাটে ঘুরপাক খাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এখানে আমরা উপস্থিত হতে পেরেছি আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার অনুগ্রহে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এখানে আমাদের শক্তির বলে, অর্থ সম্পদের বলে, ক্ষমতার বলে আমরা কেউ আসতে পারিনি। কারণ যদি ক্ষমতার বলে, অর্থ সম্পদের বলে, শক্তির বলে আসতে পারতাম, তাহলে অনেক যুবক ছেলে, অনেক কোটিপতি, অনেক অর্থ সম্পদ মানুষ এরকম রাস্তায় ঘুরপাক খাচ্ছে। অতএব আল্লাহ তাআলা তাদেরকে এই কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করেন নাই, এই জন্যে তারা ঘুরপাক খাচ্ছে। আর আপনাদেরকে কবুল করছেন, এই জন্য আপনারা আসতে পারছেন। এই জন্যে মহান রব্বে কারিমের দরবারে আপনারা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সম্মানিত হাজিরিন, যেই নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত, পাহাড় পর্বত আল্লাহ সুবহানাহু তাআলা কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীর শানে আমরা সংক্ষিপ্ত একবার দুরূদ শরীফ পাঠ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলছেন, ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম। কোন বান্দা বান্দি যখন আমার নিয়ামত পেয়ে যখন সে নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করে, আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন লাযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমার নিয়ামতকে আমি বৃদ্ধি করে দেব। শুধু তাই নয়, এর পরের অংশ আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন ওয়ালাইন কাফারতুম, আর যদি তোমরা কুফরি করো। কিভাবে আমরা কুফরি করছি? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দুই একটি উদাহরণ তুলে ধরলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, দুনিয়ার কোনো মানুষের যদি হজ ফরজ হয়ে যায়, সেই ঘরের মধ্যে যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে বলতে তার তসবির দানাগুলো যদি শেষ করে দেয়, তার মুখের ফেনা যদি শেষ করে দেয়, তার হায়াতের জিন্দিগি যদি শেষ করে দেয়, তারপর তার নিয়ামতের শুকরিয়া হবে না যতক্ষণ না ওই ব্যক্তি যার উপর হজ ফরজ হয়েছে সে হজ আদায় না করে। ঠিক তেমনই ভাবে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে এইভাবেই আপনার সন্তান সন্ততি দিয়েছেন, আপনি এমন জ্ঞানে তাকে শিক্ষিত করলেন, সে বড়কে সালাম কোন জিনিস সেটা বোঝে না, সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারে না, কোরআনটাও বোঝে না, সে হাদিস কি সেও বোঝে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দিন তলব করা প্রত্যেক নরনারী সকলের উপর ফরজ। ইলমে দিন এটা আমরা শিক্ষা দেই নাই, দাঁড়িয়ে প্রস্রাব করতেছে, আপনার সন্তান আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, আর আপনি বলতেছেন আলহামদুলিল্লাহ আমার সন্তান দিয়েছে আল্লাহ তাআলা। এরকম আলহামদুলিল্লাহ আপনি একবার নয়, 1000 বার নয়, 1 লক্ষ বারও যদি আপনি পড়েন, আপনার সন্তানের শুকরিয়া আদায় হবে না যতক্ষণ না পর্যন্ত তাকে ইলমে দিন শিক্ষাদান। কথা বলেন ঠিক কি না? সম্মানিত হাজিরিন, এখন আপনারা বলতে পারেন আমরা কি সবাই কোরআন শিক্ষা দেব? হ্যাঁ, আপনারা শিক্ষা দেবেন, কোরআন শিক্ষা দেবেন। যতটুকু এলমে দিন শিক্ষা দেওয়ার দরকার, যতটুকু এলেম না হলেই নয়, ততটুকু এলেম আপনি শিক্ষা দেওয়ার পর আপনার সন্তানকে আপনি কি বানান? ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যে যেটাই বানান, কোনো সমস্যা নাই, শরীয়ত কোনো নিষেধ করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমাদের সকলকে, প্রত্যেকটা সন্তানকে এলমে দিন তেলাওয়াত করার জন্য, এলমে দিন শিক্ষা গ্রহণ করার জন্য তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, এইভাবেই প্রত্যেকটা জিনিসের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুদ দাহরের মধ্যে বলছেন, হাল্লাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও দুনিয়ার মানুষ, তোমরা তো দুনিয়ার জমিনে ছিলে না, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমাদের অস্তিত্বতা থেকে, অস্তিত্বহীনতা থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন এমন একটা অস্তিত্ব দান করেছি। সারা পৃথিবীর জমিনের মধ্যে 800 কোটি মানুষ আছেন, সমস্ত মানুষকে যদি একত্রিত করা হয়, কোনো মানুষের চেহারার সঙ্গে কোনো মানুষের চেহারার মিল খাবে না। কথা বলেন ঠিক কিনা? এটা একজন দিয়েছেন, তিনি কে? আল্লাহ তাআলা। সম্মানিত হাজিরিন, এই কথাই অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা তো ছিলে মৃত, কাইফা তাকফুরুনা, কিভাবে তোমরা কুফরি করো, কিভাবে তোমরা না শুকরিয়া করো। আমওয়াতান ফাআহইয়াকুম, তোমরা তো ছিল মৃত, সেখান থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জীবিত করেছি। বলেন সুবহানাল্লাহ। ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মৃত থেকে জীবিত করেছি, জীবিত থেকে আবার মৃত করব। শুধু তাই নয়, সুম্মা ইলাইহি তুরজাউন, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জীবকে আমার রব্বুল আলামিনের নিকট ফিরে আসতে হবে। এখানে আমাদের শক্তির বলে, আমাদের অর্থ সম্পদের বলে, আমাদের ক্ষমতার বলে এই পৃথিবীতে আমরা আসতে পারি নাই। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। আবার যেদিন ডাক দেবে সেদিন এই দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার অর্থ সম্পদ ফেলে আমাদেরকে চির বিদায় নিয়ে চলে যেতে হবে। সম্মানিত হাজিরিন, কোনো ব্যক্তি যদি তিনটা জিনিস এরকম চিন্তা ফিকির করতে পারে যে কিছুদিন আগে আমি দুনিয়ায় ছিলাম না, এখন আছি, কিছুদিন পর থাকবো না, এই তিনটা জিনিস কোনো ব্যক্তি যদি অন্তরের মধ্যে ফিট করতে পারে, ওই মানুষ কখনো মিথ্যা বলতে পারে না, ওই মানুষ কখনো নামাজ ছাড়তে পারে না, ওই মানুষ কখনো জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। দুনিয়ার তোমাদের একটা আমি জিন্দেগি দিয়েছি। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, সারা পৃথিবীর মধ্যে যত মাখলুক তোমরা দেখো, এই মাখলুকগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি মানুষ আর জিন জাতির জন্য। আর জিন আর মানুষ এই দুইটা জাতিকে আমি আল্লাহ রব্বুল আলামিন করেছি শুধুমাত্র কেবলমাত্র ইল্লা লিয়াবুদুন, আমার আল্লাহ তাআলার ইবাদত বন্দী করার জন্য। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। অ দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিনে তোমরা কি আমল করেছে, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যেই আমলেই তোমরা করো না কেন, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তিনি বলতেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সারা জিন্দেগিটা কি আমল করেছো, রাতের অন্ধকারে কি গুনাহ করেছো, পানির তলদেশে তুমি কি গুনাহ করেছো, মনে মনে তুমি কি বলেছো, আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদুর। অন্তরে অন্তরে তুমি কি পরিকল্পনা করেছো, মানুষের তুমি কি ক্ষতি করতে চেয়েছো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তিনি বলেন, আমি আল্লাহ তাআলা বলেন, আমি আসমানের উপরে যেমন দেখি জমিনের নিচেও তেমন দেখি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যেই গুনাই করি না কেন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে প্রত্যেকটা আমল, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস আমাদেরকে লিপিবদ্ধ করতেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার কোনো ব্যক্তি যদি সারা পৃথিবীর মধ্যে সে যদি খাইতে নাও পারে, কাপড় চোপড় যদি নাও থাকে, ওই ব্যক্তি যদি আল্লাহ তাআলার হুকুম বিধিবিধান মানতে পারে, ঈমান আর আমল দুইটা জিনিস যদি অর্জন করতে পারে, তো সারা দুনিয়ার মধ্যে যদি সেই ব্যর্থ হয়ে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তি আমার আল্লাহর নিকট কামিয়াব হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াত অনুযায়ী আমি কথা বলার চেষ্টা করব। শুকরিয়ার বিষয়, আল্লাহ তাআলা আমাদেরকে কি নিয়ামত দিয়েছেন এই বিষয়গুলো যদি একটু সময় পাই ইনশাআল্লাহ স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আল্লাহ রব্বুল আলামিন 2 নাম্বার নিয়ামত আমাদেরকে এমন একখানা কিতাব দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, আলিফ লাম মিম কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আমি এই কিতাবকে নাজিল করেছি, কিতাবুন আনজালনাহু ইলাইকা, এই কিতাব আপনার নিকট আমি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছি। মিনাজ ইলান নূর, মানুষকে অন্ধকারের পথ থেকে, মানুষকে অন্ধকারের পথ থেকে মিনাজ জুলুমাতি ইলান নূর, আলোর পথ দেখিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। দুঃখজনক হলেও কথা সত্য। সম্মানিত হাজিরিন, একটু চিন্তা করে দেখুন তো, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি কোরআন নাজিল করেছি, যেই ব্যক্তি কোরআনকে বেশি বেশি তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা বলছেন জাদাতহুম ঈমানা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ঈমানকে বৃদ্ধি করে বলবো সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একটু চিন্তা করে দেখুন তো, এই দুনিয়ার জমিনে কিছুদিন আগে আমরা ছিলাম না, এখন আছি, কিছুদিন পর থাকবো না। এই কোরআনটা মসজিদের মধ্যে জায়গা পায়, এই কোরআন আমাদের ঘরের মধ্যে জায়গা পায় না। অনেক সময় দেখা যায় কোরআনটা তাকের মধ্যে আছে, এই দুনিয়ার মধ্যে কিভাবে এরকম রহমত নাজিল হবে? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই কোরআনটা আমি তোমাদেরকে দিয়েছি, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবনের মধ্যে যে ব্যক্তি বাস্তবায়ন করবে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যেই কিয়ামতের ময়দানে, ভয়াবহ কিয়ামতের ময়দানে সন্তান তার মায়ের পরিচয় দিবে না, মা তার সন্তানের পরিচয় দিবে না, সেই কঠিন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হে দুনিয়ার মানুষ, তোমার কোনো ভয় থাকবে না, তোমার কোনো চিন্তা থাকবে না। এ বন্ধু, কেন তোমরা আল্লাহ তাআলার কোরআন থেকে দূরে চলে গেছো? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একটু চিন্তা করে দেখুন তো, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আজকে কোরআন থেকে আমরা দূরে চলে গেছি, কোরআন তেলাওয়াত থেকে দূরে চলে গেছি, কোরআন রিসার্চ থেকে আমরা দূরে চলে গেছি। এই জন্য তো মুসলমান পদে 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 দেশে দেশে মানুষ মারি খায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও দুনিয়ার মানুষ, দুইটা জিনিসের বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। এক নাম্বার যেই কারণে আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয় আমি মুমিনের কাছে আমার জান্নাতকে বিক্রি করে দিয়েছি। এক নাম্বার আমওয়ালাহুম আনফুসাহুম, এক নাম্বার হচ্ছে আনফুসাহুম মানে তোমাদের জীবনের বিনিময়ে। দুই নাম্বার হচ্ছে ওয়া আমওয়ালাহুম, তোমাদের মালের বিনিময়ে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত যখন নাজিল করে দিয়েছেন, হযরতে সাহাবা আজমাইন কি করেছেন জানেননি? হযরতে সাহাবা আজমাইন নিজের সন্তান সন্ততি বিলীন করে দিয়েছেন, অর্থ সম্পদ বিলীন করে দিয়েছেন। এই ইসলাম আল্লাহ তাআলার জমিনে, এই কোরআন আল্লাহ তাআলার জমিনে, আল্লাহ তাআলার আসমানের নিচে আসমানের জমিনের উপরে এই কোরআন বাস্তবায়ন হবে, এই জন্য তারা এমন কষ্ট করেছে। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে কষ্ট করেছেন, যখনই তিনি কালিমা গ্রহণ করলেন তখন এই কাফের, নিষ্ঠুর কাফের বেলালকে ধরে নিয়ে গেল। ও বেলাল, তুমি নাকি কালিমা পড়ে মুসলমান হয়েছো? বেলাল বলেন, হ্যাঁ, আমি তো কালিমা পড়ে মুসলমান হয়েছি। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, পর্দার অন্তরের মা ভালো করে শুনে নাও, বুঝে নাও। এই কোরআনকে বাস্তবায়ন করার জন্য আমরা একটা সময় ব্যয় করি না, এই কোরআন পড়ার জন্য আমরা একটু সময় দেই না, এই কোরআনকে আমরা ভালোবেসে টাকাও দান করি না। হযরতে সাহাবা আজমাইন কি পরিমাণ কষ্ট করেছে যদি আপনারা শুনতে পান। আমার আল্লাহ বলেন, আল্লাহ তাআলার ভালোবাসায়, আল্লাহ তাআলার মহব্বতে, নবীর মহব্বতে কেউ যদি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালয়াদহাকু কলিলাও ওয়ালয়াবকু কাসীরা। ও দুনিয়ার মানুষ, তোমরা কম কম হাসো এবং বেশি বেশি করে কান্না করো। আপনি কি জানেন আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অপর্দার অন্তরের মা, তোমরা কি জানো চোখের পানির কি পরিমাণ দাম? আজকে এই মাহফিলে আপনারা আছেন, একটু চিন্তা করবেন, কিছুদিন আগে আমার বাবা ছিল, আমার দাদা ছিল, তার দাদা ছিল, এরকম দুনিয়ার জমিনে ছিল, তারা দুনিয়ার জমিনে বেঁচে নাই। আমরা আজ আছি, কিছুদিন পর থাকবো না। এ ভাই, সকলেই তো আমরা জান্নাত চাই, কিন্তু একটু চিন্তা করে দেখেন, 50-60 বছর আমার চলে গেল, এর মধ্যে অর্ধেক সময় ঘুমাইতে গেল, আর বাকি সময় কাজ বাজ করতে করতে গেল। কি বিনিময়ে, কোন জিনিসের বিনিময়ে আপনি জান্নাত চান? এ ভাই, দুনিয়ার জমিনের জীবন শুরু আছে, আবার শেষও আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে এমন একটা জীবন যখন শুরু হয়ে যাবে, সেই জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জীবনকে সাজাইতে হবে দুইটা জিনিসের দ্বারা। এক নাম্বার হচ্ছে ঈমান আর দুই নাম্বার হচ্ছে আমল। ঈমান আর আমলের কি পরিমাণ দাম, হযরত সাহাবা আজমাইনের জীবনী পড়ে দেখো। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বললেন ফাল্যাদহাকু কলিলা ওয়াল্যাবকু কাসীরা। আমরা তো আজকে আমল থেকে এমন দূরে। হযরত সাহাবা আজমাইন এই আমল করেছেন, আল্লাহ তাআলার প্রত্যেকটা বিধিবিধান এই জমিনের মধ্যে বাস্তবায়ন করেছেন। এই বাস্তবায়ন করার পর আমার আল্লাহর নিকট দোয়া করেছেন, রব্বুল আলামিন, যেইভাবে আমলটা করার দরকার ছিল, ওগো আল্লাহ, যেইভাবে নামাজ পড়ার দরকার ছিল, ওগো মালিক, যেইভাবে সিজদা দেওয়ার দরকার ছিল, যেইভাবে দোয়া করার দরকার ছিল, অদয়ার মালিক গো, সেইভাবে সিজদা করতে পারি নাই, সেইভাবে কোরআন তেলাওয়াত করতে পারি নাই, সেইভাবে আপনার জিকির আজকার করতে পারি নাই। প্রত্যেকটা আমল আমার আল্লাহর নিকট গ্রহণ করার জন্য, কবুল করার জন্য আল্লাহর নিকট বেশি বেশি দোয়া করেছেন। আজকে তো আমরা আমল থেকে অনেক দূরে, আমল না করা সত্ত্বেও কান্নাও তো করি না। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, চোখের পানির কি পরিমাণ দাম, কিয়ামতের ময়দানে যখন সোয়া হাত মাথার উপরে সূর্য চলে আসবে, প্রত্যেকটা মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত 2,24,000 পয়গম্বর, মতান্তরে 2,24,000 পয়গম্বর, প্রত্যেকটা নবী ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, প্রত্যেকটা মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। সেই কঠিন মুহূর্তে আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর নিকট দোয়া করবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দোয়া করতে থাকবে, ওগো রব্বুল আলামিন, আমি থাকা অবস্থায় আমার একটা গুনাহগারও যেন জাহান্নামে প্রবেশ না করে। বন্ধুগণ, আমার ভাইয়েরা আমার, আল্লাহ রসুল দোয়া করতে থাকবে, এক পাশে 70,000 ফেরেশতা জাহান্নামকে ধরে রাখবে, জাহান্নামকে ধরে রাখতে পারবে না। সেই কঠিন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে বলবেন, ও নবী, এই চোখের পানিগুলো আপনি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেন। যখন রব্বুল আলামিনের এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন নবী এই পানিগুলো নিক্ষেপ করে দিবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, চোখের পলকের মধ্যে জাহান্নামটা অনেক দূরে চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, মালিক, এই পানিটার এত পাওয়ার যে এক ফোঁটা পানি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে জাহান্নামটা অনেক দূরে গেল। ওগো রব্বুল আলামিন, এটা কি জমজম কুয়ার পানি নাকি হাউজে কাউসারের পানি? আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, নবী গো, এটা জমজম কুয়ার পানিও না, এটা হাউজে কাউসারের পানি না। এই পানিটা হলো দুনিয়ার জমিনের মধ্যে যে ব্যক্তি জাহান্নামের ভয়ে, আমার আল্লাহর ভয়ে যে ব্যক্তি কান্না করেছেন, সেই পানিটা তোমার বান্দা বান্দি দেখেছিল যে শেষ হয়ে গেছে। না না না, আমার রহমতি ফেরেশতা এই পানিটাকে সংরক্ষণ করে রেখে দিয়েছেন। এই পানির এই রকম পাওয়ার, বলেন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা শেষ পর্যন্ত এখানে থাকব। আমাদের অনেকের দয়ার আব্বা নাই, মা নাই, যাদের মাধ্যমে আমরা এই পৃথিবীর মুখ দেখেছি, তাদের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এক কবি বলেন, জুজালা তাহাই কেসি কো বিজল তাহাই জরুর। ও ভাই আমার, তুমি যদি তোমার মা বাবা, তোমার দাদা দাদি জনের মাগফিরাতের জন্য দোয়া করো, তোমার সন্তান সন্ততি তোমার জন্য দোয়া করবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তুমি যদি এখন দোয়া না করো, তোমার জন্য তোমার সন্তান সন্ততি দোয়া করবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি মন খারাপ করছেন নাকি? আল্লাহু আকবার। আপনাদের এলাকার মানুষ কিন্তু আমাকে অনেক মহব্বত করে, জানেন, অনেক মহব্বত করে। অনেক মানুষ এমন আছে যে আমি তো ঢাকা থেকে যখন আসি, যদি রাস্তাঘাটে দেখা হয়, যে অবস্থায় থাকে, আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন? অনেকে আছেন না এখানে? সভাপতি সাহেব আছেন না? আছেন না? বহুত লোক এমন আছেন। তাই ইনশাআল্লাহ আপনারা সকলে ভালো আছেন তো না? আপনারা যেভাবে সালাম নিছেন, আমি তো মনে করতেছি অনেক কষ্টে আছেন। যাই হোক, বন্যা তো নাই এখন, না না? বন্যা নাই যে তো চিন্তা কিসের? আপনারা সকলে কেমন আছেন? যাক, মোটামুটি একটু আওয়াজ আসছে। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد. সকলে আমরা জবান খুলে পড়ব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে জবান খুলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
সকলে জবান খুলে পড়ি।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। रहे मेरा मस्कन, रहे मेरा मस्कन हवा ही ये काबा, रहे मेरा मदफन दीदारे मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत।